আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ণ একটি রমজান মাস সুস্থ শরীরে থেকে রোজা রাখার তৌফিক দান করেছেন, ঈদের নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। সে আল্লাহর জন্য এই সমস্ত প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম নাজিল হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা পবিত্র একটি রমজান মাসের রোজা রেখেছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই রমজান মাসের রোজা, সিয়াম, কিয়াম, তেলাওয়াত, জিকির, আজকার, অর্থাৎ যাবতীয় প্রকার ইবাদত যেগুলো করেছি আল্লাহ যেন সেগুলোকে কবুল করে নেন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দেন। তো রমজান মাসের রোজা রেখেছি, এরপরে আমাদের কি করণীয়, হ্যাঁ, এরপরে কোনো রোজা আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পরহেজগার ব্যক্তি, মুমিন ব্যক্তি, তার মুত্তাকি ব্যক্তিদের জন্য সবসময় রোজা রেখে সব কামে করার জন্য সুযোগ রেখেছেন। যেমন তার মধ্যে থেকে একটা এই শাওয়াল মাসের রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসে রোজা থাকলো, এরপরে শাওয়ালের ছটা রোজা থাকলো, সে যেন পূর্ণ এক বছরের রোজা থাকলো। অর্থাৎ রমজান মাসে রোজা থাকার পরে শাওয়ালের ছটা রোজা থাকবে, তাহলে তাকে পূর্ণ এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব তাকে দিয়ে দেওয়া হবে। কিভাবে পূর্ণ এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব দেওয়া হবে? যেমন আল্লাহ পাক বলেছেন কোরআনে, যে ব্যক্তি একটা নেকির কাজ করবে, একটা ভালো কাজ করবে, তার জন্য দশটা সওয়াব দেওয়া হবে। তো যে ব্যক্তি রমজান মাসের একটা মাস রোজা থাকবে, তার জন্য দশ মাস রোজা রাখার সমতুল্য সওয়াব দেওয়া হবে। তাহলে দশ মাস, বছর পুরাতে লাগে হলো বারো মাস। রমজান মাসের এক মাসের রোজার দ্বারা দশ মাসের সওয়াব হবে, আর শাওয়াল মাসের ছয়টা রোজার দ্বারা দুই মাসের সওয়াব হবে। অর্থাৎ ছয়টা রোজা থাকলে ছয় দশে ষাটটা রোজা রোজা রাখার সমতুল্য সওয়াব হবে, ষাট দিনে দুই মাস। তাহলে রমজান মাসের রোজার দ্বারা দশ মাসের সওয়াব হলো, আর এই শাওয়াল মাসের ছয়টা রোজার দ্বারা দুই মাসের সওয়াব হলো। তাহলে দুই মাস আর দশ মাস হচ্ছে বারো মাস। হুম তো আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুযোগ রেখেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখার পরে শাওয়ালের ছয়টা রোজা থাকবে, তার জন্য পরিপূর্ণ এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব দেওয়া হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, কাজেই আমি আপনাদেরকে বলতে চাই যে এই সুবর্ণ সুযোগ যেন আমরা না ছাড়ি, এই সুবর্ণ সুযোগ যেন আমরা না ছাড়ি, সাধ্যমতো আমরা সবাই এই শাওয়াল মাসের ছয়টা রোজা থাকবো ইনশাআল্লাহ। তো এই শাওয়াল মাসের রোজা কখন থেকে শুরু হবে? শাওয়াল মাসের রোজা শুরু হবে শাওয়ালের দুই তারিখ থেকে। কারণ এক তারিখ থেকে ঈদ হয়, ঈদের দিনে তো রোজা রাখা হারাম, ঈদের আগের দিনে রোজা রমজান মাসের রোজা রাখা ফরজ, ঈদের দিনে রোজা রাখা হারাম, ঈদের পরের দিন থেকে শাওয়ালের রোজা শুরু হবে।
তো ঈদের পরের দিন থেকে কেউ যদি রাখতে চায় ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে ছয়টা রোজা রাখতে চায় একসাথে রাখতে পারবে, অথবা মাঝখানে রাখতে চায়, অথবা শেষের দিকে রাখতে চায়, অথবা একটা রোজা থাকলো এরপর একটা রোজা থাকলো, মানে ভেঙে ভেঙে যদি রাখতে চায় তো রাখতে পারবে। তো মোট কথা এই শাওয়াল মাসে ছয়টা রোজা থাকলেই হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সাধ্যমতো এই ছয়টা রোজা রাখার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
B D Islamic Vision.